আমরা আর আলিমুদ্দি ভাই অনেকদিন পরে, এটা তো কইতাম না, কারণ ওই যে এই নতুন ভাবে এবারটা ওই যে কুনাল্লা হে নতুন আইছে, আইয়া তিন দিন হইছে না, মানে আজকে খালি আইছে কি কারখানার মাঝে আইয়া ওই বেটার জায়গা লইয়া লাইছে ঝগড়া। তুই তুই কানের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক this না, ব্যাকগ্রাউন্ড মিউজিক চাইতে আমি কথা কইমু আমনে ওইখানে। আচ্ছা এ বেটা অন্তত যদি বিদেশেরও সিনিয়র, সব মধ্যে সিনিয়র, অন্তত বেটার একটু রেসপেক্ট কর, আইসস একটু বেটার সুন্দর করে বুঝাই আহ। নতুন নতুন বুঝছে না, মানে বিদেশ তো নতুন আইছে, কত মুরব্বী বুঝছে না। দেখি তা টেকা, তুই টেকার গরম দেখাস কি তা আলিমুদ্দি বাইরে? টেকার গরম দেখাইলে কি তোর মনে কি তা বেটা এক আঙুল জায়গা ছাড়ি দিব? ছাড়তো নাই। এখন আমরা এই রুমের সবাই, আর রুমের তো আমি সিনিয়র না, তো সিনিয়র হিসাবে আলিমুদ্দি তুই যদি আমার একটু মুনাসিব খরচ থেকে আমি দেখলাম না, ঘুষ না, মইটা এটা এখন মুনাসিব বুঝছস নি, ঘুষ কইস না তুই, ঘুষ কইলে দর্শকে শুনি লিব। আচ্ছা বাদ দেব, হে দিয়ে কিতা হের সঠিকই আছে, হের জায়গা ঠিকই আছে, হের হের জায়গা ঠিকই আছে, এই কারণে
তুই কিতা কত খাইছ?
না কোনো খাইছি না। প্রিয় বন্ধুরা ভুল হইছে, প্লিজ ক্ষমা করে দিও, এর জায়গা ঠিকই আছে, বুঝছো নি? হেন বান্ডিল দেখাই লিছে, ওইটা ওইটা হইতাছে খেলা, বিদেশ হোক দেশ হোক টেকা, সব টেকার খেলা। ওই যে জায়গা লইয়া যদি হাজার ঝগড়া হয়, এমনি যদি দেখা উল্টাইয়া সাথে সাথে খেলা শেষ। তুই কি দাদাই কি ডিউটি? এও এখন ডিউটিত যাইব কি প্রিয় বন্ধুরা, ডিউটিতে আইয়া দেখা যায় সকলে যারও বড় দিন এ এমন যারও আরম্ভ করছে, আমরা জায়গা তাইয়া পড়া আরম্ভ করছে, বুঝছো নি? এই কমায় জানিস আর টেকা দিস পরে এটা বাদ।